আমি আপনার ব্যাংকে তিন লাখ টাকা ডিপোজিট করতে চাই।
কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কি করেন এটা জানতে পারি?
হ্যাঁ, আমি আসলে ছোটোখাটো একটা জুয়ারি। আমি ছোটোখাটো জুয়া খেলে টাকা আর্ন করি।
তাই নাকি? তো আপনি কার সাথে জুয়া খেলেন?
কোনো ঠিক ঠিকানা নাই, সামনে যাকে পাই। এখন আপনার সাথে একটা জুয়া খেলবো। আমি প্রমাণ করে দেবো যে আপনি যে চুলটা আছে সেটা নকল চুল এবং বাজি হচ্ছে এক লাখ টাকার।
আপনি আমার সাথে জুয়া খেলাবেন কিন্তু হেরে যাবেন, কারণ আমার এই চুল নকল চুল না, আসল চুল।
আচ্ছা ঠিক আছে, তো কালকে এগারোটার সময় আমি আমার উকিলকে নিয়ে আসবো এবং আপনার চুল টেনে পরীক্ষা করব, ঠিক আছে?
ওকে, তাহলে কালকে এক লাখ টাকা হারার জন্য রেডি থাকেন।
তো যেটা বলছিলাম, উনি হচ্ছে আমার গেস্ট। তো স্যার একটু শুনেন।
Oh shit shit shit, oh shit. কী ব্যাপার, উনি এরকম করছে কেন?
আসলে স্যার, আমি মেন জুয়া খেলছি ওর সাথে। ওর সাথে আমার চুক্তি ছিল যে সকাল এগারোটায় আপনার অফিসে এসে আপনার চুল ধরে টানবো এবং বাজির রেট ছিল পাঁচ লাখ টাকা। তো আপনার সাথে এক লাখ টাকা হারলেও আমি চার লাখ টাকা জিতে গেছি এবং এই চার লাখ টাকা এখন ডিপোজিট করবো। হু হু।